I'll create history, Isha. I'll create history.
অপেক্ষার অবসান। প্রকাশ্যে এলো জিৎ এবং রুক্মিণী অভিনীত ছবি বুমেরাংয়ের টিজার। ছবির শুটিংয়ে আনা হয়েছিল ফিউচারিস্টিক বাইক। শুধু বাইক নয়, এই ছবিতে প্রথমবার ব্যবহার করা হয়েছে সিনেবট ক্যামেরা। বুমেরাং ছবির হাত ধরেই এবার টলিউডে প্রবেশ করতে চলছে এক নতুন প্রযুক্তি। শুধু ক্যামেরাই নয়, এডিটিং সফটওয়্যারেও রয়েছে নতুনত্ব। জিৎ অভিনীত বুমেরাং ছবিটি নিয়ে দর্শকদের মধ্যে উত্তেজনা উন্মাদনার শেষ নেই। কিছুদিন আগেই এই ছবির প্রথম পোস্টার প্রকাশ্যে এসেছে। সমর সেন ওরফে জিৎ হলেন একজন আদ্যপান্ত জিনিয়াস। সে নিত্য নতুন জিনিস আবিষ্কার করে তাক লাগিয়ে দিয়েছে। দুর্দান্ত প্রযুক্তিতে ঠাসা অত্যাধুনিক বাইক থেকে ভবিষ্যতের ভার্চুয়াল মোবাইল সব বানিয়ে ফেলেছে সে। এবার তার লক্ষ্য তার প্রেমিকা নিশা ওরফে রুক্মিণী মৈত্রীর মতো দেখতে একটি রোবট বানানোর। সে মারপিট, লাফঝাপ করা থেকে শুরু করে সিলিংয়ে চলাফেরা করা, তাও উল্টো হয়ে, বাংলা কবিতা বলতে পারা সবই পারে এবং করে। আর এটার মাধ্যমে ইতিহাস তৈরি করতে চায় সমর। কিন্তু পারে কি আদৌ? কোনো সমস্যায় পড়ে সে? সেটা নিয়েই এই ছবি। সায়েন্স ফিকশন কমেডি বুমেরাং ছবিতে রয়েছে আরও অনেক চমক। নতুন বাইকটির নাম ফিউচারিস্টিক। এই বাইকটির ব্যবহারে স্ট্যান্ডের দৃশ্য নয়, বিশেষ কয়েকটি কাজে ব্যবহার করা হবে। হলিউডে জেরার্ড বাটলার অভিনীত থ্রি হ্যান্ডেল ছবিতে ব্যবহার হয়েছিল এই ধরনের প্রযুক্তি। পরবর্তী সময় বলিউডের ধুম মুভিতেও এই ধরনের ক্যামেরা ব্যবহৃত হয়েছিল। এখন হলিউড, বলিউড এবং দক্ষিণী ছবিতেও এই প্রযুক্তির প্রবেশ ঘটেছে। বাকি ছিল টলিউড ইন্ডাস্ট্রি। সেই বাকিটাও এবার পূর্ণ হতে চলছে জিতের হাত ধরে। ফাইট মাস্টার রবি ভার্মার উদ্যোগে অ্যাকশন দৃশ্যতেও রয়েছে বেশ চমক। এখানে জিৎ এবং রুক্মিণী ছাড়া অন্যান্য গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যাবে সৌরভ দাস, খরাজ মুখোপাধ্যায়, রজতাভ দত্ত সহ আরও অনেকেই। এই ছবিটির পরিচালনা করেছেন সৌভিক কুণ্ডু। প্রযোজনার দায়িত্বে আছেন জিৎ ফিল্ম ওয়ার্কস। আগামী 7ই জুন মুক্তি পাচ্ছে এই ছবিটি। টিজার দেখেই স্পষ্ট এখানে সায়েন্স ফিকশনের সঙ্গে জুড়ে গিয়েছে কমেডির প্রাঞ্জল। Faridul Islam Apu, Ananda TV, Dhaka.